আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আর একটা ছাদের রেলিংয়ের ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি অনিক স্টিল পয়েন্টের পক্ষ থেকে। বরাবরের মতো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই ছাদের রেলিং কিন্তু আমরা ব্যবহার করছি উপরে 1.5 ইঞ্চি পাইপ, আর খোটা কিন্তু আমরা দিচ্ছি 3 ফিট পর পরে 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি পাইপের খোটা। নিচে কিন্তু একটা সুন্দর ডিজাইন লোক ব্যবহার করছি প্রিয় দর্শক। আর পাইপ কিন্তু আমরা দুইটা ব্যবহার করছি, 3 4 পাইপ। হাইট কিন্তু দিচ্ছি আমরা 2 ফিট। এটা কিন্তু স্কোয়ার ফিট আমরা খরচ দিচ্ছি 350 টাকা। এই সাইডটা কিন্তু আমার ঢাকা শহরে, এই সাইড ঢাকা শহরে ছাদের রেলিং। যদি এ ধরনের কোনো কাজ থাকে এবং স্টিলের এসএসএল যে কোনো ধরনের কাজ, রেলিং, বারান্দা, বেলকনি, গ্রিল, আমরা কিন্তু সকল ধরনের কাজ করি এবং বাংলাদেশের 64 জেলায় কাজ করি। প্রিয় দর্শক, যদি আমাকে যে কাজ করে দিচ্ছে ফোন আমাকে ভালো লাগে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু ব্যবহার করি স্টিলটেক কোম্পানির মাল, অবশ্যই আমি স্টিলটেক দেখে নেবেন, কারণ বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড স্টিলটেক কোম্পানি। আর স্টিলটেক কোম্পানিতে আমরা কাজ করি। এই মালে কোনদিন জং ধরে না, মস্ত করে না, মালে কিন্তু 100% লেজার পেন আছে। প্রত্যেকটা মালে লেজার পেন কত মিলি এবং কোন কোম্পানি টোটালি দেখে নেবেন, যাকে দিয়ে কাজ করান। বাংলাদেশে কিন্তু কিছু অসাধু ব্যবসায়িক আছে বর্তমান, আপনাকে শুধু এসএস বলে দেবে কিন্তু কোনো কোম্পানির নাম থাকবে না বা কোনো ডিজাইন থাকবে না। প্রত্যেকটা মালে কিন্তু লেজার পেন দেখবেন এবং দেখে দেখে এদিকে আসে লেজার পেন দেখে দেখে কিন্তু আপনি মাল লাগেন। আমার কাজ কিন্তু ফিনিশিং চলতেছে, কাজ এখন শেষ হয় নাই, বেলা চলে যাওয়ার কারণে আমরা ভিডিওটা আগে করতেছি। দেখেন কাছে এসো, প্রত্যেকটা মাল নিয়ে কাছে এসো, লেজার পেন দেখা যায় প্রত্যেকটা মাল কিন্তু স্টিল কোম্পানি লেজার পেন এবং 1 mm, 1 mm, 3 4 5 1 mm, প্রত্যেকটা মাল কিন্তু লেজার পেন কোথায় করে লেখা থাকবে এবং আপনার যাকে দিয়ে কাজ করবেন অবশ্যই লেখা দেখে মালটা কাজ করার অনুমতি দিবেন। সবাই আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষ্ণ।